রান্নাটা অনেক দিন আগেই রেঁধেছিলাম, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা হয়নি। আগের দিন রাতে ছোলার ডালটা ভিজিয়ে রাখলাম, পরের দিন কাজু পোস্ত জল দিয়ে বেটে নিলাম, সঙ্গে টমেটো পেঁয়াজও আলাদা করে বেটে রাখলাম, কিশমিশও বেটে রেখেছিলাম আলাদা করে। সব কিছু বেটে নেওয়ার পর আগের দিন ভেজানো ডালগুলোও বেটে নিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে। কড়াইতে ঘি গরম করে তাতে হিং ফোড়ন দিয়ে দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপর ঢেলে দেবো বেটে রাখা ডালটা। ডালে পরিমাণ মতো নুন, মিষ্টি আর মৌরি গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঘি মাখানো থালার মধ্যে নাবিয়ে নেব। ডালটা ওপর থেকে সুন্দর করে সমান করে নেওয়ার পরে ছুরি দিয়ে বরফির আকারে কেটে নেব। এবার ওই বরফিগুলো লাল লাল করে গাওয়া ঘিতে ভেজে তুলে রাখবো। অন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা গাওয়া ঘি গরম করে তাতে শুকনো লঙ্কা, হিং, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো আদা বাটা, পেঁয়াজ টমেটো বাটা, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি আর ওই কিশমিশ বাটাটা। সব কিছু দিয়ে মশলা কষাতে কষাতে তেল ছেড়ে আসলে কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। গাওয়া ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ঝোলটা যেই ফুটে আসবে ছেড়ে দেবো ধোকাগুলো। এবার কি কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ধোকার ডালনা।